আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আমি বরাবর আবার ওই যে আগের মতো, যে এর আগে একটা বান মারছি এই শ্মশান ঘাটে আইছি, সেটা সাথে সাথে রেজাল্ট হয়েছে এবং লোক মারা গেছে। সেই ভিত্তিতে এইখানে বসে একটা বান মারছিলাম এই জায়গাতেই, এটা সাথে সাথে কাজ হয়ে গেছে। সেজন্য আজকে ফের আরেকটা ভাইয়ের কাজ দিছে, যে রনি, রনি নামে লোকটাকে মারার জন্য একটা কাজ দিছে। এটা আপনার চব্বিশ ঘন্টার ভিতরে মেরে দিতে হবে। তো সেজন্য আমি আইছি এই শ্মশান ঘাটে, যেখানে চিতাপুরা। তো ভিউয়ার দেখেন, চিতাপুরা এগুলো রাখি গেছে, যে তুলসী গাছ, এই যে সবকিছু রাখি গেছে। তো এই জায়গায় আইসে আমি এই বান মারার জন্য বইছি। তো ভিউয়ার্স, আজকে যে বানটা মারতাছি এটা যে চব্বিশ ঘন্টার ভিতরে মারা যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট একবারে গ্যারান্টি, ঠিক আছে? তো আপনাদের মাঝে অনেকেই আছেন যারা নিজেরা বিদ্যা করতে চান বা আপনারা নিজেরা কাউকে মারতে চান, এর জন্য হয়তো বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের কাছে যান, কিন্তু এতে কোনো লাভ হয় না। দেখা গেলো আপনার অর্থগুলো নষ্ট হয় এবং এক পর্যায়ে এরকম কবিরাজের বিষয়ে ঘুরতে ঘুরতে আপনার একসময় কবিরাজের প্রতি বিশ্বাসটা উঠে যায়। তো আপনি মনে করেন যে আসলে এগুলা ভান মনে হয় মারা যায় না, বা আদৌ কি কাউকে ভান মেরে মারা যায় কিনা এটা সন্দেহ থাকে। তো সেজন্য সেজন্য আমি আজকে আপনাদের আমি এই ভানটা এখানে সরাসরি মেরে দেখাবো এবং আপনারা যারা বান মেরে মানুষকে মারতে চান কিভাবে মারবেন, আমি যেভাবে করব ঠিক এইভাবে যদি আপনারা মারেন আপনাদেরও কাজ হবে। এই বানটা যে শুধু আমার ক্ষেত্রে কাজ হবে এরকম না, এটা আপনারা করলে আপনাদের ক্ষেত্রে কাজ হবে। তো ভিউয়ার্স, তো আমি কথা বাড়াবো না, এই বানটা আমি মারবো এবং প্র্যাকটিক্যালি আপনাদের আমি দেখাই দিব কিভাবে আপনারা এই বানটা মারবেন। প্রথমত এই বানটা মারার আগে আপনি নদীর পাড়ের মাটি আর পুকুরের মাটি, ঠিক আছে, আর আপনি শ্মশানের মাটি, এই তিন জায়গার মাটি নিয়ে একটা মূর্তি বানাবেন এরকম করি। এই মূর্তিটা যখন বানাবেন, আপনি যে শত্রুকে মারবেন সেই শত্রুর কথা মনে করে, তার স্রোত মনে করে এই মূর্তিটা বানাবেন। এই মূর্তিটা যেমনই হোক না কেন আপনি ভাববেন যে যাকে মারবেন তাই এই ব্যক্তিরা। তো এইভাবে প্রথমত এই মূর্তিটা বানাবেন। আর আজকে হচ্ছে শনিবার, শনিবারের দিন করতে হবে, ঠিক আছে? শনিবারের দিন এইভাবে মূর্তিটা বানাই নেবেন, ঠিক আছে? বানাই নেওয়ার পর আমার মতো সোজা চলে আসবেন এরকম শ্মশান ঘাটে। শ্মশান ঘাটে যেখানে চিতা পোড়া, যদি নগদে চিতা পুরানো হয় তাহলে সেই ক্ষেত্রে আরো বেশি ভালো। তো যে এটা নগদে চিতা পুরানো হয়েছে, তো এই জায়গায় আমি আইছি যেখানে আমার কাজটা খুবই দরকার, এটা আমার একশো একশো হইতে হবে, তো এর জন্য আমি এই জায়গায় আইছি। তো এরকম চিতার ওখানে যেয়ে যেখানে চিতাটা পুরা সেই জায়গায় দেখবেন এরকম কলা দিয়ে কলা গাছের ডুঙ্গা থাকে, এখানে বুক দিয়ে যা, ঠিক আছে? এই ডুঙ্গার মধ্যে এই পুতুলটাকে রাখবেন, এইভাবে পুতুলটাকে রাখবেন। রাখার পরে এরকম মাটির একটা ই নিবেন, ঠিক আছে? যে মুখ এটা চিনা নয় কেউ অনেক নয় বলেন, এরকম নিয়ে মাটির মধ্যে এরকম কাটা দিবেন, যে রনি নাম লিখি, রনির একটা সুরো থাকে, এরকম কাটা কাটা দিবেন, জাস্ট এইটুকুই, ঠিক আছে? এইটুকু কাটা দেওয়ার পরে আপনি এই এই ডুঙ্গার পাশে এটা রাখবেন আর এই পুতুলটা এই জায়গায় রাখবেন। তো রাখার পরে এখানে বৈশি যাকে মারবেন, যেন রনিকে মারবেন, রনির কথা মনে মনে ভেবে মনে মনে ভেবে আপনি এখানে বসে রেখে একটা মন্ত্র পাঠ করবেন, ঠিক আছে?
তো এরকম করার পরে তার সুরতটা মনে মনে ভাববেন, ভাবার পরে এই মূর্তির উপরে এই যে শ্মশানের যে কয়লা আছে দেখেন, চিতা পুরাইছে কয়লা, এই কয়লাগুলো এই জায়গায় দিয়ে দিবেন, এই কয়লাগুলো এর মধ্যে দিয়ে দিবেন, ঠিক আছে? কয়লাগুলো এগুলো এর মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পরে আমি আগে থেকে ম্যানেজ করে রাখছিলাম, ঠিক আছে, আপনার এই যে কবরের মাটি আমি আগে থেকে ম্যানেজ করে রাখছি, কবরের মাটি দিয়ে দিবেন, কবরের মাটি এইভাবে এর ভিতরে দিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনি এই আপনার এই শাহাদাত আঙ্গুলটা বা শাহাদাত আঙ্গুল, বাম হাতের শাহাদাত আঙ্গুলটা তার বুকের মধ্যে রাখি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা আপনি একশো একবার পাঠ করে এভাবে তিনটা ফু দিবেন। তো আমি পাঠ করে নিছি, ভিডিও পাস করে পাস করে নিছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমি একশো একবার পাঠ করে নিয়ে এখানে তিনটা ফু দিছি। ফু দেওয়ার পরে আপনি মূর্তিটা এইভাবে রাখবেন, মাটিগুলো রাখবেন, রাখার পরে এই জিনিসটা দিয়ে, ঠিক আছে, তার বুকের মধ্যে এইভাবে রাখবেন। তো এটা এইভাবে রাখার পরে আপনি একটা মন্ত্র পড়বেন। মন্ত্রটা হচ্ছে, আপনি মন্ত্র না, এটা আপনার দোয়া বলা হয়, বিসমিল্লাহি ও মিল্লাতি রাসূলিল্লাহি ফি সাবিলিল্লাহ। এইভাবে মন্ত্রটা আপনি পাঠ করবেন বা মন্ত্র বা এটা দোয়া পাঠ করবেন। পাঠ করার পরে মনে করবেন এই লোকটা একটা মানে মারা গেছে, এটা রাখার সাথে সাথে মনে করবেন মারা গেছে গা, সে মৃত ব্যক্তি। পরে এটা দিয়ে এভাবে ঢেকে দিবেন, পরে আরেকটা থাকবে এভাবে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে এটাকে সরাসরি একটা জানাজা করে নেবেন, ঠিক আছে, একটা জানাজা করে নেবেন নিজে। যারা জানাজা মানে করতে পারে না তারা জানাজা শিখে নেবেন। মনে করবেন মৃত ব্যক্তিকে আপনি সামনে রেখে জানাজা করে নেবেন, ঠিক আছে। তো আমি ভিডিও পাস করে আমি জানাজা পড়ে নিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে জানাজা পড়া যখন শেষ হবো, ঠিক আছে, জিনিসটা আপনি এভাবে রাখার পরে ভালো করে রাখবেন। রাখার পরে আপনি জানাজা পাঠ করার পরে, জানাজা পড়ার পরে আপনি এটাকে নিয়ে যাবেন নদীর পাড়ে, ঠিক আছে। নদীর পাড়ে নিয়ে আপনি দেখেন কি করবেন, নদীর পাড়ে নিয়ে আপনি দেখেন এভাবে নদীর পাড়ে নিয়ে আসার পরে এটাকে সুন্দরভাবে আপনি হালকা একটু ভাসাই দিবেন, যার পরে দেখবেন যত যার পরে একটা ডুবে যাবে একটা ডুবে ভাসবে, ঠিক আছে, ভাসবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ভিউয়ার্স, এইভাবে করার পর আপনি সোজা বাড়িতে চলে যাবেন, নদীর পাড়ে আপনার আসার দরকার নেই। চব্বিশ ঘন্টার ভিতরে এই লোক যদি না মারা যা তারপর আমার বলবেন, আর আমি এই কাজটা করলাম, এই কাজটা রেজাল্ট আপনাদের দেখাইতে পারবো। চব্বিশ ঘন্টার ভিতরে এই লোক মারা যাবে, চুল পরিমাণ এখানে কোনো সন্দেহ নাই। যারা সন্দেহ পোষণ করবেন তাদের ইমান থাকবে না, কারণ এটা পরীক্ষিত, এটা পরীক্ষিত আমার। তো ভিউয়ার্স, যাই হোক, দেখা হবে পরবর্তী আর একটা বান মারবো, আপনাদের সরাসরি দেখাই দিব। এরকম কন্টিনিউ ভিডিও পাইতে আপনি আমার চ্যানেলের সাথে থাকেন, আপনারা নিজেরাই দেখবেন মানুষ কিভাবে মারা লাগে।
না, ওকে দাও।